ক্ষেপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছে, এরকম কোনো নির্দেশনা হয়নি এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে। তো এই বিষয়টি আসলে সত্য নয় এবং ইন্টারনেট বন্ধের বিষয় বা এই ধরনের সমস্যা কিছু সরাসরি সেখানে যারা আছে, জেলা অফিস, জেলা প্রশাসক আছে, তাদের সাথে আমি কথা বলেছি এবং ওখানে ভুক্তভোগী কেউ থাকলে কোথাও যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা বলবো যে আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছ সাথে এটা যোগাযোগ করে জেনে নেবেন এবং আমরা এই এই ধরনের কিছু অভিযোগ করার ক্ষেত্রে যাতে সম্পূর্ণ সত্যতা জেনে তারপরে এটা বলি, এটাও আমার অনুরোধ থাকবে।
আচ্ছা, ওখানে পার্বত্য অঞ্চলের যে সংঘর্ষ, এই এক্ষেত্রে কি এটাতে বাইরের কোনো ইন্ধন আছে কিনা?
পার্বত্য চট্টগ্রামে তো একটা দীর্ঘ সমস্যা বাংলাদেশে আছে সেখানে, তো এই সমস্যাটি আমাদের নিজেদের অভ্যন্তরীণ সমস্যা, অভ্যন্তরীণভাবে সেটা সমাধান করতে হবে। এবং আমরা আমরা কিন্তু পার্বত্য চট্টগ্রামের যেই সমস্যাটি নিয়ে কিন্তু আমাদের আজকে কয়েকজন উপদেষ্টা সেখানে যাবেন এবং আমরা অভ্যন্তরীণভাবে সেটি সমাধানের চেষ্টা করছি।
ঠিক আছে, দেখাচ্ছি।
তবে আমরা বলবো যে দেশ একটা সংকটকালের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় আমাদের কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশকে অশান্ত করার
ভাই একটু মাথাটা মাথাটা একটু বাম পাশে করো।
তথ্য উপদেষ্টা এ ব্যাপারে কথা বলছে যে কানেক্ট করা আছে
পরিকল্পনা কিন্তু অনেকেরই রয়েছে। আমরা এখানে দেখছি নানাভাবে এখানে পরিস্থিতি সংকট করার চেষ্টা করা হচ্ছে, তবে বাংলাদেশের মানুষ সতর্ক আছে এবং সরকারিভাবে সবগুলো বিষয়কে কিন্তু দ্রুত সময়ের মধ্যে অ্যাড্রেস করা হচ্ছে।
বা এটা বলছে লাইভ হওয়ার জন্য কানেক্ট করা।
আশা করি দ্রুত সময়ের মধ্যে সেখানে সমস্যাও নিরসন হবে।
আচ্ছা, আমাদের এখানে যে বন্যা, এটা কিন্তু ভারতের পানিতেই বন্যাটা হয়। আপনাকে আন্তর্জাতিকভাবে কোনো আলোচনা আনবেন কিনা ভারতের সাথে?
আপনার লোগোটা একটু দিন।
সেটা তো আমরা সেই সময় বলেছি যে এটা আসলে বা এই জিনিসটা ভারতের এইভাবে বাঁধ খুলে দেওয়াটা উচিত হয়নি, যদিও তারা স্বীকার করেনি বাঁধ খোলার বিষয়টি। তো সে বিষয়েও যে যৌথ নদী কমিশন রয়েছে সেখান থেকে আলোচনা হয়েছে, কূটনৈতিক পর্যায়ে আলোচনা হয়েছে এবং এটা যাতে সামনের দিকে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য ভারতের সাথে কথা বলা হচ্ছে।
সজল ভাই, কোনো প্রশ্ন আছে?
সজল।